আমার মা কোথায় আছে? তোমরা আমাকে দোষী মনে করে আমাকে সব সময় কটু কথা বলো, আমার কথা বিশ্বাস করো না। তবে এই নেশা কে বিক্রি করে আমি তাকে চাই।
বীরঙ্গনা মা, হারিয়েছেন সন্তান, আবার হারিয়েছেন স্বামী। দুজন সন্তান রয়েছে, দুঃখজনকভাবে হলেও নেশাগ্রস্ত হয়ে মায়ের খবর নিচ্ছে না। আই হায়, চিন্তা করা যায় যে মায়ের পদ নিচে জান্নাত, সেই মায়ের সন্তানরা নেশাগ্রস্ত হয়েছে। কারা নেশা বিক্রি করে, কারা নেশা বানায় এদেশে? কেন নেশাগ্রস্ত হয়ে মায়ের গায়ে হাত তুলতে হবে? এই মায়ের চোখের অশ্রু আজ বিশ্ব কেঁপে উঠছে। উনি চোখ ঝরিয়ে বলছে যে আমার সন্তানরা আমার খবর নিচ্ছে না নেশাগ্রস্ততার কারণে। আমার সম্পদ ছিল, সব হারিয়েছি তাদের জন্য, এখন সম্পদ নাই বলে, পয়সা দিতে পারি না বলে তারা আমাকে। একজন মায়ের মুখ দিয়ে যদি কথা এইভাবে বের হয়, সন্তানদের জন্য আল্লাহ মাফ করে দেন। এমন সন্তান যদি কেউ থাকেন, ভিডিওটি যদি দেখে থাকেন, প্লিজ মাকে কখনো ভুল বুঝতে যাবেন না। আপনার জন্য ত্যাগ স্বীকার করতে গিয়ে, আপনার জন্য ইনকাম করতে গিয়ে যদি মা হয়ে যায়, শব্দগুলো বলার মতো নয়। আপনার সন্তানরা নেশাগ্রস্ত হলো কিভাবে?
দুটি সন্তান নেশাগ্রস্ত হয়েছে, আর দুটি আছে।
আপনার চোখের অশ্রু যে এখন ঝরে, তারা কি দেখে না?
তারা দেখবে তাগইতি দেখার মতন, তারাইতে একক তো খাইলে আর নেশা যারা করে তাকে কি কোনো ঠিক আছে কিছুর? তবে তা আমি তো তাদেরকে অভিশাপ দিতে পারি না।
আপনি তো মা,
হ্যাঁ, কিন্তু আমার মন তো কাঁদে ওদের কাছে যাইতে।
নেশার জন্য আপনাকে কোনোদিন আঘাত করেছে বা বকা দিয়েছে বা অপমান করেছে, এরকম কোনো ঘটনা আছে?
দিয়েছে, কিন্তু দিলে হবে কি?
মা হিসাবে আপনার মনে নাই? আয় হায়, এ কেমন মা!
হ্যাঁ,
মানে মা কাকে বলে? আঘাত করছে ওনাকে, উনি বলছে দিলে তো কি হয়েছে। আয় হায়,
না, আমি তারপরও বলি যে ওরা দোষী না, আমার ভুলের কারণে।
আয় হায়,
তবে এইরকম ভুল এই বিশ্বের কোনো মায়ে যেন না করে।
আয় হায়, মা কি জিনিস দেখেন।
মানুষ সন্তানেরা সন্তানেরা খারাপ হয় কখন? মা বাবার জন্য ভুলের কারণে সন্তানেরা খারাপ পথে যায়।
আচ্ছা, আপনি কান্না করছেন কেন?
হ্যাঁ, হুম, কান্দি কেন?
মানে যে সন্তানরা আপনার খবর নেয় না তাদের জন্য কান্দেন কেন? হ্যাঁ,
ওরকম তো ছিল না, একটা সন্তানও আমার খারাপ ছিল না, আমার এছাড়া কিছু বোঝে নাই।
আচ্ছা,
খালি আমার সন্তান না, আমি রোডে বাইরে এলে আরো ছোট ছোট যে ছেলে মেয়ে ছেলেরা এই যে রাতে থাকে, বাবা মায়ের কাছে যায় না, নেশাগ্রস্ত হইয়া যে তারা মার সাথে দুর্ব্যবহার করে, তবে ওরা তো করে না, করায় নেশায়।
তবে এই নেশা কে বিক্রি করে? আমি তাকে চাই।
কেন মানুষের এই জীবনটা, মানুষ হয়েছে সর্বশ্রেষ্ঠ, সেই মানুষের জীবনটা নেশায় যে ধ্বংস করে মা বাবাকে চিনে না, নিজেকে চিনে না, তবে সেই সন্তানরা আমি দোষ কেমন করে দেব? না, আমি সে দোষ দিতে পারবো না। আমি দেই এই নেশা কে বিক্রি করে তাকে ধরেন আপনারা।
আহ
কেন এই মানুষের জীবনগুলি ধ্বংস করে দেয়? তাগো না থাকে পয়সা কড়ি, না থাকে কোনো মহাব্বাত, ভালো ছেলে মেয়ে।
মাকে চিনে না, বোনকে চিনে না, ভালো ছেলেটা নষ্ট হয়ে যায়, ভালো মেয়েটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, তবে আমি তার দোষ কিভাবে দেই? কেন দিতে চাই না?
আপনার স্বামী হারাইছেন কবে?
স্বামী হারাইছি চোদ্দ বছর,
এরপরে সন্তানদেরকে কিভাবে লালন পালন করছেন?
সন্তানরা ঠিকই ভালো ছিল, তারা ভালো ছিল।
আচ্ছা,
আস্তে আস্তে বলি ওই যে নেশা কইরা এই অবস্থা।
নেশা, জনম দুঃখিনী মায়ের আর্তচিৎকার। কারা নেশা বানায়, কারা নেশা বিক্রি করে? আপনারা নেশাখোরদেরকে না ধরে নেশা কারবারিদেরকে কেন ধরছেন না? আমার কথা নয়, ওনার আর্তনাদ।
ছোটবেলায় পড়ালেখা তো করি নাই। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, কিন্তু তাদের লেখা যে কবিতাগুলি আমি সেই ট্যুর বইতে যা পড়েছি তা আমি ধরে রেখেছি।
শুনবো।
একটা কবিতা রবীন্দ্রনাথের লেখা, নিখিলের এত শোভা এত রূপ এত হাসি গান, ছড়িয়ে মরিতে মোর কবু নাহি চাহে মানব প্রাণ। এ বিশ্বের সবে আমি প্রাণ দিয়ে বাসিয়াছি ভালো, আকাশ বাতাস জল রবি শশী তারকার আলো, সকলার সাথে মোর হয়ে গেছে জানা, কত কি যে মাখামাখি মায়াবান ত্রিবোনা। বাতাস আমায় ঘিরে খেলা করে মোর চারিপাশে, অনন্তের কত কথা কহে তিনি নীলিম আকাশ। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা, চল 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 উদ্যোগ গগনে বাজমা দল, নির্মি উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণী দল, চল রে চল চল। উষার দুয়ারে হানিয়াঘাত, আমরা নিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমের রাত, বাধার বিন্দে চল চল রে চল চল।
বীরঙ্গনা মায়ের এই কবি নজরুল ইসলামের আর্ত কবিতাটি যুবক যুবতীদেরকে, মা বাবাকে পুনর্জীবিত করে, রক্তে হিম খেলা রক্তগুলোকে জাগিয়ে তোলে, গরম করে তোলে। বীরঙ্গনা মহিলার মায়ের চোখের অশ্রু শুধু একটি কথাই বলতে চায়, কিন্তু মাদক আসক্ত হয়ে যেন আমার সন্তান সহ পৃথিবীর কোনো সন্তান নষ্ট না হয়ে যায়।
আমার সন্তানেরাও আজকে দেখো বাবা মা, তোমার মা কোথায় আছে, তোমরা আমাকে দোষী মনে করে আমাকে সব সময় কটু কথা বলো, আমার কথা বিশ্বাস করো না। তোমরা সবাই আমার ভিডিওটা সারা বিশ্বে ছড়াই দেবে।
সারা পৃথিবীতে।
সাবস্ক্রাইব করুন ahp টিভিতে। A H P T V, surviving in the way of Allah.